ইসলামী আন্দোলনকে দেখেছি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর সাম্য ফিরিয়ে আনার জন্য যে একটা সাম্যের বাংলাদেশ তৈরি হয়েছে, সেখানে বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘুদের পাশে অন্যান্য ইসলামী দলগুলোর পাশাপাশি ইসলামী আন্দোলনকেও দেখেছি আমরা সক্রিয়ভাবে মন্দির, গির্জা বা বিভিন্ন জায়গায় প্রোটেকশন দিতে। সামনের দিনগুলোতে সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ভূমিকা কি থাকবে?
দেখেন, ইসলামী আন্দোলন না, ইসলাম তো সাম্যতা চায়, ইসলাম সবার অধিকার চায়। ইসলাম উখরিজাত লিন্নাস, মানবতার কল্যাণের জন্য আমাদেরকে বের করা হয়েছে। ইসলামের মধ্যে কল্যাণ, ইসলামের মধ্যে সাম্যতা, ইসলামের মধ্যে অধিকার। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সমস্ত মানুষ, শুধু মানুষ নয়, সেখানে জানোয়ারও শান্তিতে বসবাস করতে পারবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে, আমার ক্ষমতার আমলে ফোরাতের কোলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, আমাকে জবাব দিতে হবে। বুঝছেন এই কথা মিন কি? যে ইসলাম একটা জানোয়ারের প্রতিও খেয়াল রাখে, সেখানে মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ তো অনেক ঊর্ধ্বে। ইসলাম যদি চলে আসে, আপনি দেখবেন বস্তির মধ্যে, রোডের মধ্যে, গাছতলাতে কোনো মানুষ ঘুমাতে হবে না। এটা ইসলামের দায়িত্ব। আমারও যে দাম, ওই গাছতলায় যে ঘুমায় তারও একই দাম। আমিও যে মানুষ, রাস্তার পাশে রাস্তার পাশে যারা ধুকে ধুকে মরছে তারা একই মানুষ। কাজে ইসলাম মানবতার মর্যাদা চায়, মানুষকে তারা উন্নয়ন করতে চায়। কাজে ইসলাম যদি চলে আসে তাহলে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গরিব, ধনী, শিক্ষিত, মূর্খ, পুরুষ, মহিলা, যার যে অধিকার, সমস্ত অধিকার বাস্তবায়ন হবে, এটা আমার বিশ্বাস।
সাম্যতার কথা বলা হচ্ছে, পনেরো আগস্ট দেখেছি আমরা ধানমন্ডি বত্রিশে কাউকে শোক পালন করতে দেওয়া হয়নি, শিক্ষার্থীরা মানুষের ফোন চেক করছে এবং বেশ কয়েকজনকে আহত করছে এবং গণমাধ্যমকেও ছবি তুলতে দেয়নি। এই বিষয়টি আপনি কিভাবে দেখেন?
দেখেন, এটা হলো এটা হলো একটা প্রেক্ষাপট। প্রেক্ষাপট কিন্তু স্থায়ী কোনো সমাধান, এটা স্থায়িত্ব বলতে কিছু নেই। এখানে একটা কিন্তু প্রতি বিপ্লবের কথা এসেছিল, যারা বিপ্লবী তারা কিন্তু প্রতি বিপ্লব হতে দিতে চায় না, তাহলে তো দেশ আরো সংঘাতের দিকে চলে যাবে। কিন্তু সাময়িক বিষয় কিন্তু স্থায়ী কোনো সমাধান না।
শোক শোক পালন করতে গিয়ে আবার বিপ্লব হওয়ার সুযোগ ছিল।
হতে পারে নিয়ে, এটা আমি বলবো না হবেই, হতে পারে, এর জন্য আগের থেকে ডোরকে বন্ধ করা, এটা হতে পারে, এই হিসাবে হচ্ছে।
বেশ কয়েকজনকে দেখেছি কানে ধরিয়ে উঠবস করা হয়েছে।
আমি এটা আপনি আমি এটা বিস্তারিত কিছু বলতে চাই না, আমি শুধু বলতে চাই প্রতি বিপ্লব ফিরাবার জন্য যে সতর্কতা প্রয়োজন ছিল সে তো সে সতর্কতা অবলম্বন করছে।
একটা বিষয় একটু একটা বিষয় একটা বিষয় সেটা হলো, এই সরকার বসার পর থেকে দেশি বিদেশি বিভিন্ন রকমের ষড়যন্ত্রের কিন্তু তারা তাদের মোকাবেলা করতে হচ্ছে।
ধন্যবাদ আপনার সবাইকে। জি জি,
বিশেষ করে এই সরকারের স্থায়িত্বের উপরে বাংলাদেশের সংহতিটা অনেক বেশি নির্ভর করছে এখনকার প্রেক্ষাপট যেটা আমরা বুঝতে পারি। সেক্ষেত্রে মানে এই সরকারের যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এর বিরুদ্ধে, এটাকে তাদের হাতকে শক্তিশালী করা অথবা বলতে পারেন যে আপনার নিজেদের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া, কি ধরনের ব্যবস্থা আপনার মনে হয় যে আপনার?
আমরা সবাই সজাগ আছি, সচেতন আছি, কোনো অবস্থাতেই যেন বিদেশি কোনো শক্তি হস্তক্ষেপ করতে না পারে এবং করতে দেবো না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।